হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিছু বন্ধুরা মিলে আমরা ইফতার করবো, তো সেই জন্য আর কি আমরা একটু শহর দিকে যাচ্ছি আমরা দুই বন্ধু মিলে। তো আসলে কিছু কেনাকাটা করা লাগবে, তো ইফতার করার জন্য তো কিছু কিনতে হবে, তো সেই জন্য আমরা সাত মাথায় এখানে চলে আসলাম। তো আমরা এই বিরিয়ানির দোকানের সামনে এসে আমরা বিরিয়ানি দিয়েছি। তো আমরা দশ দশ প্যাকেট নেবো আমরা দশ জনের, সেই জন্য। তো আসলে আমরা বিরিয়ানি প্যাকেটের দাম তো ঠিক আছে দশ প্যাকেট নিলাম দুই পলিথিনের কারণে, এক পলিথিন নিলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, তো সেই জন্য আমরা দুই প্যাকেট নিলাম। তো আমরা আমরা সামনে যাচ্ছি, কারণ আমাদের আরো কিছু কেনাকাটা করা লাগবে, ফল কেনা লাগবে, তো সেই জন্য আমরা ফলের দোকানে এখানে চলে আসলাম, যে এখান থেকে আমরা আপেল নেবো। তো এখান থেকে আমরা হাফ কেজি আপেল নিলাম। তো শুধু আমরা আপেল না, আরো অন্যান্য ফল নেবো, তো সেই জন্য আমাদের আরো সামনে দিকে যাওয়া লাগবে। তো আমরা সামনে দিকে যাচ্ছি। আসলে আমাদের ক্যামেরা ধরা কেউ না, সেখানে কেউ ভিডিও করতে পারে নাই, ওখান থেকে কি কীভাবে নিলাম। তো এখানে আমরা জুস, পেয়ারা, আঙ্গুর, আপেল ইত্যাদি আরো অনেক কিছু নিয়েছি। তো আমরা এগুলো নিয়ে এখন আমরা যাবো স্কুল মাঠে, কারণ স্কুল মাঠে আমাদের অনেকগুলো ফ্রেন্ড অপেক্ষা করতেছে, তো সেই জন্য আমরা চলে আসলাম স্কুল মাঠে। তো স্কুল মাঠে আমরা আসার পরে তো মামুন কাটাকাটি করতেছে, আপেল ফলগুলো কাটতেছে, আর সময় খেজুরগুলো পরিষ্কার করতেছে। আসলে মামুনকে মানে কাজ করতে নাকি অনেক ভালো লাগে, তো মামুন এগুলো কাজ করতেছে, মামুনকে দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো কাজে। আমাদের এখানে আছে এগারোটা আইটেম প্রায়, ঠিক আছে। আমরা এগারোটা আইটেম দিয়ে মানে আমরা ইফতার করবো, তো সেই জন্য আমরা এগারোটা আইটেম নিচ্ছি। অনেকে বলতে পারে হয়তো টাকার পরিমাণ অনেক, কিন্তু টাকার পরিমাণ অত না, টাকা অল্প পরিমাণে, কিন্তু আমরা আইটেমগুলো আর কি একটু বেশি করছি। থালা অপরিষ্কার থাকার কারণে এখানে যাবি কোয়ালিটি পিসা আর মূলত এগুলো থালাগুলো পরিষ্কার করতেছে। আর এখানে শুধু শরবত বানাচ্ছি, তো শরবত বানানো শেষ। তো এখানে জুসগুলো অনেক ভালোভাবে সাজিয়ে রাখছে, দেখতে অনেক ভালো লাগতেছে দশ জনের জন্য। তাহলে সবাই কাজ করতেছে এখানে। আসলে বন্ধুদের সাথে ইফতার করার মজাই আলাদা। তো আমরা এখানে কিছু বন্ধু আছি, তো সব বন্ধু নাই, আমরা তাদেরকে বলছিলাম কিন্তু তারা আসে নাই আর কি। তো যেই কজন বন্ধু আছে তো তাদেরকে নিয়ে আমরা এখন ইফতার করব। সবাই কাজ কাম করতেছে আর আমি কোনো কাজ কাম করতেছি না, আমি শুধু দাঁড়িয়ে আছি। তো আমি ভাবলাম যে জুসগুলো সাজা দিয়ে জুসগুলো ফেলাই রাখছিল ওইখানে, তো সবার প্লেটের ওখানে একটা একটা জুস সাজাই দিতেছি, দেখতে মানে একটু ভালো লাগবে আর কি, সেই জন্য। আর সবার প্লেটের ওখানে একটা করে বিরিয়ানি দিতেছি আর কি। তো বিরিয়ানিগুলো আবার সামনে মাঝখানে রাখলাম, মানে একটু দেখতে ভালো লাগবে আর কি, দেখতে ভালো লাগতেছে। তো এখানে কিছু ফ্রেন্ডরা আছে, তো তারা তো দেখতে অনেক এখন অনেক ভালো লাগতেছে, কি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আর কি। আমার বন্ধুরা অনেক ভালোভাবে কাজ করেছে আর আমি কোনো কাজই করি নাই। ভাবছিলাম যে অনেক বন্ধুরা আসবে, তাদের সাথে একসঙ্গে ইফতার করবো, একটু মজা আলাদা হবে। তো আসলে আর কি তারা আসে না, তো সেজন্য আমরা এই কয়েকজন বন্ধু মিলে ইফতার করতেছি। তো সময় অতি অল্প থাকার কারণে আমরা এখন এখানে বসে পড়তেছি, কারণ সময় বেশি নাই। তো সবাই এক করে চার জায়গার মধ্যে বসে পড়তেছি, তো সবাই বসেছি। তো আমরা ইফতারি করার পর নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করতেছি, আর খাওয়া দাওয়া করতে আমাদের রাত হয়ে গিয়েছে। তো এখানে ডিম আছে, গোস্ত আছে। তো এখানে খাওয়া দাওয়া করার পর এখানে আমরা সেভেন আপ আনলাম দুইটা, কারণ একটু খাওয়ার পর সেভেন আপ না খেলে হয় নাকি, তো সেভেন আপ খাবো, তো সেজন্য আমরা আনলাম দোকান থেকে। তো এখানে আছে সুদীপ্ত আছে, জাবির আছে, মুলতাজিম আছে, সুমন আছে, ফারহান আছে, মামুন আছে, আর একজন ছিল রাকিব, তো সে বাসায় চলে গেছে। বন্ধুদের সাথে ইফতার করার মজাই আলাদা।